সকাল থেকে চলছে সাজগোজ, হবে বিয়ে। এই জীবনটা সবারই আসে কোনো না কোনো এক। আজ কিন্তু বর অনেক খুশি, কারণ তার বিয়ে। বর তো খুশি হবেই, কারণ বিয়ের দিনে তো বর খুশি হবেই স্বাভাবিক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে আসছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি বলতে আমার কাজিনের বিয়ে, আমার খালাতো ভাইয়ের বিয়ে। বিয়ের আগের দিন থেকেই আনন্দ শুরু হয় আমাদের। বিয়ের আগের দিন বরের থোবরা খাওয়ার পালা। থোবরা বলতে আমরা ক্ষীর খাওয়ানো বলে থাকি। এইদিকে গাড়ি সাজানো হচ্ছে, একটু পরে বর বের হবে, বিয়ে করতে যাবে। এই টাইমটা কিন্তু আমিও পার করে আসছি। তিনি আমার বড় ভাই, তারপরেও তার আগেই আমি কাজটা সেরে ফেলেছি। বর একে একে সকল কিছু গায়ে দিচ্ছে এবং রেডি হচ্ছে। খুবই ভালো লাগছে বরকে দেখতে। বরের ড্রেস আপটা খুব সুন্দর হয়েছে। বরের সবকিছুর মধ্যে বরের মুকুটটা আমার খুবই খুবই ভালো লেগেছে। বরের মুকুটটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। এদিকে বরের ছোট ভাই বিটকেস নিয়ে দাঁড়িয়ে আছে, বিয়ে করতে যাবে, তার ভাবিকে নিয়ে আসবে, সে মহা খুশি কিন্তু। আর ড্রাইভার তো আরো খুশি, ড্রাইভার তো গাড়ি সাজিয়ে নিয়ে বসে আছে, বরকে নিয়ে যাবে। এদিকে কিন্তু গাড়ি সাজানো হয়ে গিয়েছে, আমরা সবাই যাচ্ছি। আমাদের ফ্যামিলি প্রায় পঞ্চাশ জন মানুষ, আমরা সবাই যাচ্ছি। কারণ আমাদের ফ্যামিলি বলতে তাদের দাদার ফ্যামিলি, খালার ফ্যামিলি, নানির ফ্যামিলি সবাই মিলে যাচ্ছে। এই তো দেখছেন বর গাড়িতে উঠছে, খুবই ভালো লাগছে। বরের গাড়িটি কিন্তু আলাদাভাবে সাজানো হয়ে থাকে। আমাদের বিয়েতে বরের গাড়ি একমাত্র সাজানো হয়। আর বরের বোনরা চলে আসে সেজে গুজে বরের সাথে বসে। আর বরের দোলা ভাই তো বরের পিছুই ছাড়ছে না, বরের দোলা ভাই বরের সাথেই যাচ্ছে মনে হয় দেখা যাচ্ছে। আমরা সবাই গাড়িতে অলরেডি উঠে গেছি। এই যে দেখতে পাচ্ছেন সবাই একে একে উঠছি গাড়িতে। এই গাড়িতে চাপাচাপি করে সবাই বসছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বরের বাবা বলতে আমার খালু, আমার এটা মেজো খালু। অলরেডি কিন্তু আমরা চলে আসছি, আমরা চলে আসছি রাজশাহী কেশরহাটে। এদিকে আমার ছোট্ট ভাগনাটাও অনেক খুশি, সে কিন্তু মুখে মেরিল দিতে আছে, বিয়েতে যাচ্ছে, মামার বিয়ে বলে কথা। আমরা রাস্তায় নেমে কিছু দূর হেঁটে যেতে হবে। বরকে মোটরসাইকেলে তোলা হয়েছে। দেখেন বর কিন্তু মুখে রুমাল দিয়ে দিয়েছে, নতুন বর বলে কথা, মুখে রুমাল তো দিতেই হবে। বউয়ের বাড়ি যেতে পাঁচ মিনিট লাগবে এখান থেকে হেঁটে, পাঁচ মিনিটের মধ্যে আমরা চলে আসছি। এই যে দেখেন গেটে বরের শালিরা দাঁড়িয়ে আছে। বরের শালিগুলা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, আপনারা সবাই দেখেছেন এর আগেও। বরকে বরণ করার জন্যই বসে আছে কিন্তু তারা। আমাদের বিয়ের অনুষ্ঠানে কিন্তু প্রথমে এইরকমভাবে বরকে বরণ করা হয়ে থাকে। এই টাইমটা পার করেছি, আহ আবারও মনে হচ্ছিল এই টাইমটা একবার নিয়ে আসি জীবনে। কিন্তু কষ্টের বিষয় ছিল যে আমার বিয়ের টাইমে আমি প্রচুর প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম, আমার প্রচুর পরিমাণে জ্বর ছিল, এই জন্য বিয়ের মজাটা আমি পুরোপুরি নিতে পারিনি। এই জন্য মনে হয় আরও একবার বিয়েটা করে ফেলি, খুব ভালো লাগতো আর একবার বিয়ে করলে। আরও একবার বিয়ে করব, কিন্তু আপনাদের ভাবিকেই, আমার ওয়াইফকেই করব, অন্য কাউকে না। বরের শালিগুলা কিন্তু খুব সুন্দরভাবে টাকা তাকাচ্ছিল বরের দিকে, যে এত সুন্দর দুলাভাই পেয়েছে তারা। আসলে আমাদের ভাবিটাও কিন্তু অনেক অনেক সুন্দর, সেও কিন্তু খারাপ না দেখতে। বর যেমন সুন্দর, বউটাও তেমন সুন্দর, আপনারা সবাই দেখেছেন। সো এভরিওয়ান, আজকে এ পর্যন্তই, আমাদের কার্যক্রম শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আর একটি পার্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ।